সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আছি রাঙামাটির মাইনিতে। মাইনি গরুর বাজারটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা ভিউ, লুকটা আসলে অসাধারণ, যেহেতু পর্যটন এরিয়া পার্বত্য চট্টগ্রাম। তো দর্শক, আজকে হচ্ছে 25শে মে শনিবারের হাটটা করছি। আজকে আমরা মাইনিতে আছি। তো এটা হচ্ছে শুরুতেই আপনাদেরকে কিন্তু বিশাল বিশাল সিঁড়ি বেয়ে কিন্তু আপনাকে বাজারে উঠতে হবে। বাজারে উঠতে গেলে দেখতে পাবেন যে জমজমাট একটা বাজার। এই যেদিকে গরু, এগুলো হচ্ছে বিক্রি করা গরু। যদি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই আমি, চারপাশে কিন্তু আসলে সুন্দর পরিবেশ। বাজার থেকে এগুলো হচ্ছে বিক্রি করা গরু, এক একটা সুন্দর সুন্দর গরু। এগুলো সবগুলোই কিন্তু ওনারা বিক্রয় করেছেন। বিক্রিতে ছাগল গরু সব সারিবদ্ধভাবে এখানে রাখা আছে। আসলে এগুলো হচ্ছে আপনার বোর্ডে উঠবে, বোর্ডের জন্য এখানে থেকে কিন্তু বোট পাওয়া যাবে। আমরা চেষ্টা করবো আসলে এখানে যাওয়ার সময় শেষ পর্যায়ে কিন্তু ভোট কিভাবে নেবেন, কিভাবে পরিবহন করবেন, এখান থেকে গবাদি পশুগুলো এগুলো দেখানোর চেষ্টা করবো। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। বাজারটা ঢুকলেই কিন্তু আসলে একদম পুরো জমজমাট একটা বাজার, খুব সুন্দর একটা জমজমাট বাজার এটা। এদিকে দেখুন ছাগল ভাই কত সুন্দর। দর্শক, আসলে পুরো বাজারটাই খুব চমৎকার এবং জমজমাট একটা বাজার। তো যদিও বাজার উঠতেছি বাজারটার দিকে,
দেখাও না, হেন দেখাও না।
বাবুল ভাই ভাইস চেয়ারম্যান তুফাইল খান বাবুল
ইগল বাবুল ভাই।
তুফাইল আহমদ বাবুল,
দর্শক, এখানে কিন্তু নির্বাচন চলছে। যারা রাঙামাটির আছেন, অর্থাৎ মাইনির এলাকাতে যারা থাকেন, তারা কিন্তু আপনারা পছন্দের প্রার্থীদেরকে ভোট দিয়ে দেবেন।
লঙ্গদু উপজেলা,
কারণ হচ্ছে আমরা যেহেতু শহর থেকে আসছি, সো আপনারা রাঙামাটি মাইনি এলাকাতে যারা আছেন, এখানে চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের নির্বাচন চলছে, উপজেলা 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 পরিষদের বা চেয়ারম্যান পদে নির্বাচনগুলো চলছে।
উপজেলা
আপনারা যার যার পছন্দ মতো প্রার্থীকে আপনারা ভোট দিয়ে দিবেন। ভোট দেওয়া কিন্তু দর্শক ফরজ। তো দর্শক, আমরা অবশেষে কিন্তু চলে আসছি হচ্ছে আমাদের মাইনিতে, কাঙ্ক্ষিত গরুর বাজার, জমজমান একটা গরু ছাগলের বাজার। এখানে আমরা মাইনির লুকটা কিন্তু খুব সুন্দর এবং মোটামুটি ভালোই দেখতেছি। অনেকদিন পরে আমরা এবার মতো দ্বিতীয়বার আসলাম বাজারটাতে। তো দ্বিতীয়বার বাজার এসে কিন্তু আমার কাছে খুব ভালোই লাগলো। এদিক থেকে ছাগলের দরদাম নিয়ে একটু কথা বলে দেখি এদিকে কি অবস্থা, ছাগল বেচা কিনা হচ্ছে। ভাই কত এটা দাম চাইছেন ভাইয়া? এটা কত কত টাকা চাইছেন?
চাইছিলাম তো ৮,০০০।
৮,০০০ চাইছিলেন। আচ্ছা, বেচা বিক্রি কেমন ভাইয়া?
মানে বেচবেন কততে? ৭,০০০ হলে বিক্রি করবেন, ১,০০০ টাকা কম আছে। আচ্ছা, তো দর্শক ছাগলের দাম আরো বেশ কিছু দেখানোর চেষ্টা করবো, যেহেতু বাজারটা কেবল ঢুকলাম আমরা বাজারটার দিকে। আজকের বাজার দর, আজকের বাজার দর, আজকের বাজার দর সুন্দর। দর্শক ভাই, কত ছাগলের দাম?
এই দোনোটা 15,000।
দোনোটা ১৫,০০০। সেমি না খাসি ভাইয়া?
দোনোটা সেমি।
দোনোটা সেমি। আচ্ছা, এখানে সেমি এবং খাসির ওজন কেমন চলে? কেজি কত করে চলে?
খাসি 1000, সেমি 800।
খাসি ১,০০০ আর সেমি সেমি ৮০০, অর্থাৎ হচ্ছে শহরের মতোই, মানে ১,০০০ টাকা কম আছে আর কি এখানে খাসিতে। তো দর্শক মোটামুটি আমরা চট্টগ্রাম শহরের চেয়ে কিন্তু এখানে মোটামুটি ১,০০০ টাকা কম আছে। আলোচনা করলে হয়তো আরো একটু কম আসছে। ভাই কত ছাগলের দাম ভাইয়া?
এর দাম 18,000 টাকা।
হ্যাঁ, ১৮,০০০।
18,000।
ওজন কেমন আছে ভাই এটা?
ওজন আছে 17 কেজি হবে।
১৬ কেজি হবে, ১৮,০০০। তাহলে কেজি কত বললো ভাইয়া?
1200 টাকা।
১২০০ টাকা। ১,০০০ ১২০০ দামাদামি করলে কি ১,০০০ আসবে?
বেচা কিনা পাইকারের উপর নির্ভর করে।
আচ্ছা, বেচা কেনার উপরে নির্ভর করবে। তো দর্শক এরকমই আপনাদেরকে কিন্তু বাজারে এসে দরদাম করতে হবে। দরদাম করলে কিন্তু আসলে আপনারা আপনার পছন্দের গবাদি পশুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আরো বেশ কিছু ছাগলের দরদাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গরু নিতেন না?
অবশ্যই গরুর জায়গায় যাব।
একজন আপনার কথা কইব।
জি, আমার পরিচয়, আমি হচ্ছে, আমার এক চ্যানেল হচ্ছে আজকের বাজার দর। আমরা আসছি চট্টগ্রাম শহর থেকে। তো এই বাজারে নিয়ে দ্বিতীয়বার আসলাম আর কি আমরা। তো চেষ্টা করছি বাজারটাকে তুলে ধরার জন্য, যাতে করে যেহেতু সামনে কোরবানি অনেকে গরু সংগ্রহ করবে, তো একটু দেখা।
আয় আয় গরু একজন আপনার কথা কইব গরু।
আচ্ছা দর্শক, একটু আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক পুরো বাজারটা একদম।
আয় আয় একটু সামনে।
এটা হচ্ছে বাজারের পুরা লুক। দর্শক বুঝতে পারতেছেন প্রচন্ড জমজমাট একটা বাজার, ছোট পরিসরে কিন্তু বাজারের কোন দিকে ভাইয়া? তো সেদিক থেকে একটু গরুর দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু বাজারে চলে আসলাম একটু দেখাই। লোকটা আমাকে ডাক দিলেন, একটু কথা বলবো ওনাদের সাথে। এদিকে বেশ সুন্দর, যেহেতু শুরুর দিক থেকে আমি একদম ইন্ট্রো পার্টটা দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অনেক দূর থেকে কিন্তু আপনাদের কাছে আসলাম। এদিকে সুন্দর দর্শক একটু দেখাই, এদিক থেকে সুন্দর সুন্দর বেশ কিছু গরু রয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভাইয়া ভালো আছে।
গরু কতগুলো আছে ভাইয়া?
গরু আছে মনে করেন তিনটা বিক্রি হয়েছে, আরো চারটে আছে।
আরো চারটে আছে। কোন তিনটা বিক্রি হয়েছে ভাই?
ওগুলা যেগুলা বিক্রি হয়েছে ওগুলা কাগজ করে দিয়ে দিছি কাস্টমারকে।
কাগজ করে দিয়ে দিয়েছেন। আচ্ছা, গরু কিনতে গেলে কি কি ডকুমেন্টস দরকার হবে এখান থেকে? যেহেতু পাহাড়ি একটা অঞ্চল, পার্বত্য অঞ্চল, কাগজপাতি কি কি লাগে এখান থেকে গরু কিনতে গেলে?
এখান থেকে গরু কিনতে গেলে গরু কিনবেন আপনারা ক্রেতা ও বিক্রেতার এখানে বাজার ইজারাদার আছে, ইজারাদারের কাছে গেলে আপনারা সুন্দর করে আপনারা গরু কিনলে এখান থেকে বুঝে নিতে পারবেন।
জি না, এটা তো ঠিক আছে, গরু তো কিনবো, রসিদও নিবো, কিন্তু এটার পরেও কি আলাদা আমরা যতটুকু জানি যে ইউপি চেয়ারম্যান বা ইউপি সদস্যের একজনের একটা সার্টিফিকেট দরকার হয় নাকি?
দরকার হয় আবার হয় না, বাজার ইজারাদার আছে তো,
না, যেহেতু এটা
জি
হইলে ভালো হয় আর কি।
জেলা পরিষদের একটা বাজার ডাক, ওইটা বাজার ফান্ডের কাগজ হইলে এটা আপনাদের ইউপি ইউপির প্রয়োজন আসে না।
শুধু বাজার ফান্ডের টাকাটা দিতে হইব। আর
আচ্ছা, এখানে হাসিল কেমন ভাইয়া?
এখানে হাসিল বৃদ্ধি।
হাসিল কত?
হাসিলে পার পিস গরু পিছে নেয় আপনার বড় গরু হইলে নেয় 1500 টাকা, ছোট হইলে 1100 1200।
বড় হলে 1500, ছোট হলে 1100 1200। এটা কি যিনি কিনবেন উনি দিবেন না যিনি বিক্রি করবেন উনি দিবেন?
কিনবেন।
যিনি কিনবেন, এখানে বিক্রেতার কোনো হাসিল নাই। আচ্ছা দর্শক, এখানে বিক্রেতার কোনো হাসিল নাই। তো ভাইয়া এই গরুটার দাম কত আপনি যেটা?
এই গরুটার দাম 65,000 চাচ্ছি, কাস্টমার 55,000 57,000 বলতেছে।
আচ্ছা, এটা কি বাজা না গাভিন এখনো ঠিক আছে?
এটা বাস হয় না, এটা গাবি।
গাভীন। আচ্ছা, এটা গাভিন হবে, আবার গাব হবে নাকি?
হ্যাঁ, আবার গাব হবে।
আচ্ছা, কত হলে দিয়ে দিতে পারবেন এটা?
এটা আপনারা যদি নেন তাহলে আপনারা 60,000 লাগবে। এটা
60,000 লাগবে না, আমরা তো গরু নিব না, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে, যারা অনেকে শহর থেকে এখানে গরু সংগ্রহ করতে আসে। এদিকের দাম কেমন ভাই এগুলোর?
ছোট গরু বড় গরুর দাম।
42-43-এর মধ্যে নিতে পারবে দামাদামি করলে। চাওয়া দাম কেমন, কত চাইছেন এটা? 52,000 55,000 ষাঁড় গরু। আচ্ছা দর্শক, অবশ্যই নাম্বার সবারই দিয়ে দেবো, আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু দেওয়ার জন্য। তো আপনার কাছে কি এগুলো ছাড়া আরো গরু আছে কিনা?
হ্যাঁ, আসিল বিক্রি করে দিছি।
এমনি প্রতি হাটে কি থাকে?
হাটে আমরা এলাকা থেকে কিনি, কিনা হাট এটা শনিবারে শনিবারে হয়, প্রতি শনিবারে হয়।
আচ্ছা আচ্ছা, হাট কি বারে কি বারে বসে এটা? প্রতি শনিবারেই হয়। আচ্ছা, এখান থেকে যদি আমি গরু কিনি তো এটা আমি শহরে নিয়ে যাওয়ার ওয়েটা কি, মানে আমি বোট ভাড়া কেমন লাগে এখান থেকে?
এখান থেকে বোট ভাড়া, আপনি বোট ভাড়া দিবেন 300 টাকা, তারপরে গাড়ি ভাড়া করবেন। প্রত্যেক গরু পিছে আপনার চট্টগ্রাম নেওয়াতে আপনার 3000 টাকা খরচ হবে।
3000 টাকা খরচ হবে। এখান থেকে কি রিজার্ভ বোর্ডে যাবে না সিঙ্গেল সিঙ্গেল পিস হিসাবে নিতে হবে?
এইখানে বোট আছে, বড় বোট আছে, ছোট বোট আছে, আপনি যেইভাবে যাইতে সুবিধা হয় ওইভাবে যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি খুচরা নিতে চাই এক পিস গরু কত পড়ে?
আপনার এক পিস গরু যদি নিতে চান এই একই পড়বে।
হ্যাঁ
এক পিস নিলেও আপনার খরচ যা পড়বে, 10 পিস নিলে আরো কিছু কম পড়বে।
আচ্ছা, 10 পিস বেশি নিলে অর্থাৎ হচ্ছে এক পিস গরু কি 300 টাকার মধ্যে নিতে পারবো মনে করি রিজার্ভ বাজার পর্যন্ত?
না, 3000 রিজার্ভ বাজার পর্যন্ত এখান থেকে 600 টাকায়, 600 টাকা লাগবে রিজার্ভ বাজার পর্যন্ত।
600 টাকা লাগবে এক পিস গরু, 600 টাকা লাগবে রিজার্ভ বাজার পর্যন্ত। এরপর ওখান থেকে আবার আলাদা গাড়ি নিয়ে বা জানি ওইটা।
ওইটা হ্যাঁ আলাদা খরচ।
তো ধন্যবাদ ভাই। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01810 26 22 18, মোহাম্মদ জিলানি,
01810 26 22 18। ভাইয়ের নাম কি? মোহাম্মদ জিলানি ভাই। দর্শক, আপনি কি এখানকার স্থায়ী, রাঙ্গামাটির স্থায়ী? আচ্ছা দর্শক, মোহাম্মদ জিলানি ভাইয়ের সাথে কথা বলেছিলাম শুরুতে, কিন্তু ওনার সাথে আমি মোটামুটি বাজার সম্পর্কে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি।
এখানকার রাস্তায়।
তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা আসতে চান তারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন রাঙ্গামাটি। আপনারা, আমরা যেহেতু ফিশারি ঘাট থেকে আসছি, ফিশারি ঘাট থেকে এখান থেকে স্পিড বোট পাবেন। স্পিড বোটে 700 টাকা ভাড়া নেবে একজন প্রতি, আপনাদের কাছ থেকে 700 টাকা ভাড়া নেবে। তারপরে কিন্তু আপনারা মাইন নিতে চলে আসতে পারবেন এই জায়গাটাতে। ভাই কত দাম এটার? কত? জি 80,000 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাই?
5,000 টাকা ডিসকাউন্ট। আমার জন্য না, দর্শকের জন্য কত হবে? আচ্ছা, কত দিতে পারবেন? একদম 75? 75 না আর নিচে নামবে? 75-এর নিচে নামবে না?
তো না, 67 68 বেচা যাবে।
67 68 বেচা যাবে। আচ্ছা, সুন্দর। ওজন কেমন আছে ভাই এটার?
আছে 100 কেজি।
100 কেজি। এটা কি বাজা হয়েছে নাকি গাভিন?
না, এটা গাভী। এটা আমরা বাড়িয়ার কাছে বেশি, এটা কষাই কাছে বেশি না।
আচ্ছা, কষারির কাছে বেচেন না। আচ্ছা, সুন্দর। তো দর্শক, এদিকে আবার বেশ কিছু সার দেখছি, সারগুলোর দাম দরদার দেখায়, ছোট ছোট সার যারা নিতে চান। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কত ভাই গরুর দাম কত? হ্যাঁ, 60,000 পিস। দেওয়া দাম কত? কত তো দিতে পারবেন? 50,000 হলে ছেড়ে দিবেন। এই দুটো কিছু একই দাম? হ্যাঁ, একই দাম দুটোটা। সুন্দর। ওজন কেমন আছে ভাই এগুলোর?
ওজন তো ভাই আমরা তো আইডিয়া করতে পারবো না এটা।
আচ্ছা, এটা আপনার তো ঘরের গরু আইডিয়া নাই। আচ্ছা দর্শক, আনুমানিক কত হইতে পারে একটু যদি চোখের ইশারায় বলেন।
55।
হ্যাঁ, আমি সবগুলোই দেখাবো, একটু পুরো বাজারটাই ঘুরে দেখাবো, ঠিক আছে? তারপরে আবার। আচ্ছা, এটা মোটামুটি কি 1 মণ প্লাস আছে ওজন? বেশি হবে। আচ্ছা, 50 কেজি এরকম হবে নাকি? তো সুন্দর। দর্শক, আমি একটা আইডিয়া দিচ্ছি আর কি আপনাদেরকে, যারা আপনারা ভাই আমি দেখাবো, আমি একটু পুরো বাজারটা ঘুরে দেখাই। আমি পুরো বাজারেই আছি আজকে সারাদিন। দর্শক, এই পাশে একটু আসি, যদি এই পাশে একটা বড় গরু আছে, সুন্দর শুরু একটা। জি ভাই, আমার বাড়ি চট্টগ্রামে।
আসসালামু ভাই, ভালো না?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
না করেন মাশাআল্লাহ। এমনি আমরা রাউন্ডে আসছে গরু, এই গরু আলহামদুলিল্লাহ 11টা নিছি, 11টা নিছি আসছি, কিন্তু গরুর একটু দাম বেশি ভাই, আসা যাওয়া অনেক কষ্ট, এরা মানে দালালও বেশি, বুঝলেন নাই?
আচ্ছা, 11টা নিছেন, রাউজান থেকে আসছেন। দাম বেশি আজকে। আচ্ছা, হাসিল কত করে দিলেন?
হাসিল তো এখনো দিই নাই, এমনি বলছে 1300 টাকা বলছে আর কি, 1200 টাকা, কিন্তু আমাদেরকে আগে বলছে 1000, এখন আবার বলতেছে যে 1200 টাকা।
1300, 1200 1300 টাকা করে। আচ্ছা, 1200 টাকা, মানে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন আর কি।
আছে, আর গরুর দামও ছাড়তেছে না, বুঝলেন নাই, অনেক দাম বেশি দেখা যায়।
আচ্ছা, অনেক দাম বেশি। আচ্ছা, একটু জিজ্ঞেস করি বড় ভাই, এটার দাম কত? 65,000। দেওয়া দাম কত ভাইয়া? 60,000 হইলে দেবেন। ওজন কেমন আছে ভাই? আইডিয়া নাই। কত? 2 মণ তো হবে না, আরো কম হবে। 60 কেজি? হ্যাঁ, আরো বেশি হবে। আচ্ছা, 75 কেজি হবে। আচ্ছা, না আমার তো অনুমান কম আছে, আপনাদের তো অনুমান বেশি আছে। 75 কেজি হবে নাকি মুরব্বী? মুরব্বী বলছে 75 কেজি হবে। মুরব্বী, বাজারের বেচা বিক্রি কেমন দেখতেছেন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। সুন্দর। দর্শক, মুরব্বীর সাথে কথা বললাম, একটু এবার বাজারের মূল ইয়াতে যদি আপনাদেরকে দেখাই, যাতে আপনারা চলে আসতে পারেন এই জায়গাটাতে। অলরেডি কিন্তু এটা হচ্ছে পুরো বাজারের ভিউ, সুন্দর একটা বাজার। যারা দর্শক এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করেন। অনেক কষ্ট করে কিন্তু আপনাদেরকে মাইনি বাজারে নিয়ে আসছি। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কালকে রাত্রে ঘুম হয় নাই আমার, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব কিন্তু আপনারা অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন হচ্ছে। তো দর্শক, এদিক থেকে যদি একটু যাই,
আজকের বাজারে বড় গরু দেবেন না? আজকের বাজারে বড় গরু
ভাই একটু ধৈর্য ধরেন, আমি ভিডিও করতেছি, বাজারে আসছি, অনেক দূর থেকে আসছি, দেখাবো, ঠিক আছে? একটু অপেক্ষা করেন। হ্যাঁ, তো সুন্দর। দর্শক আমি একটু চেষ্টা, ভাই কত এটার দাম? গাই বাছুর চাওয়া দাম 95, দেওয়া দাম কেমন ভাইয়া? দেওয়া দাম কেমন?
85,000 বলছে, আমরা দেই না।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন?
95,000 টাকা চাইছি।
95 চাইছেন, 90-তে কি পাবে?
হ্যাঁ, 90,000 টাকা পাবে।
90-তে পাবে, মানে 85,000 বলছে, আপনারা দেন নাই এখনো। দুধ কতটুকু হয় ভাই?
1.5 কেজি বাছুরে খায়।
1.5 কেজির মতো হয়। আচ্ছা, বাছুরে খায়, দোয়ার না। আচ্ছা সুন্দর। তো দর্শক আপনারা জানেন যে আসলে পাহাড়ি অঞ্চলের গরুগুলো কিন্তু ওনারা ন্যাচারাল উপায়ে কিন্তু লালন চড়ে খাওয়া, এগুলো তো মাঠে চড়ে খায়, যে বিভিন্ন পাহাড়ে ছেড়ে দিলে কিন্তু ওরা চড়ে খেয়ে আসে। তো এটাতে খাদ্যর অভ্যাস যে কোনো কিছু দিলে কিন্তু ওরা খেয়ে নেবে, তা আপনি অনায়াসে নিয়ে কিন্তু পালতে পারবেন। দর্শক একটু দেখাই,
না বেচুম না গরু, আরে না বেচুম না গরু, টাকা ফেরত দে, আমি টাকা নিব না। এইটা আমি বেচুম না, পাগলাম স্যার।
তো কত বলে?
যা বলো আপনি তো আপনার কাছে ভাই দাদা, আপনি সাংবাদিক মানুষ, আমি ব্যাপারী, আমার ডিস্টার্ব করবো ফোনে, আমার ডিস্টার্ব করেন না।
আচ্ছা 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 আচ্ছা, না আপনার ফোন নাম্বারটা নিব না।
না, এটা 61,000 টাকা, আমি 70,000 টাকা, 65,000 বেচুম না।
আপনি এটার দাম কেমন চাইছেন ভাই? 65,000 হলে বেচবেন।
কয় টাকা বেচুম?
আচ্ছা
কয় টাকা? কয় টাকা? কয় টাকা আমার?
দর্শক বুঝতেই পারতেছেন এই গরমে কিন্তু আসলে সবারই মাথা খারাপ, দাম দর উল্টাপাল্টা বলে, তো ব্যাপারীরাও ছাড়তে চায় না, ক্রেতারাও আসলে নাছোড়বান্দা। এদিক থেকে যদি দেখাই, এদিকে কিন্তু সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো। এগুলো কিন্তু শুরুতে কিন্তু এগুলো সব গাভী গরু, পুরোটাই গাভী গরুর দেখাচ্ছিলাম। আপনারা বুঝতে পারতেছেন আসলে দরদাম কেমন, একটু মুরব্বীর কাছে জানি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম মুরব্বী এটার? চাওয়া দাম, বাছুর আছে সাথে? আচ্ছা, দেওয়া দাম কেমন মুরব্বী? কত হলে বিক্রি দাম কেমন? 1 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা সুন্দর। দর্শক 1 লাখ টাকা হলে বিক্রি। দুধ কতটুকু হয় এটার? 1 কেজি আছে, বাছুরি খায় এটা মনে হয়। আচ্ছা তো দর্শক আমরা আজকে শনিবার মাইনিতে আছি, রাঙামাটির মাইনি বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে বাজারের গরুর দরদাম, যাতে আপনারা পরবর্তীতে বাজারে এসে আপনারা গরু সংগ্রহ করতে পারেন। আর বাজারের সম্পর্কে একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিয়েছি আমরা কিন্তু শুরুতেই বাজারের হাসিল সম্পর্কে। তো যারা দেখেন নাই বাজার শুরু থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দর্শক চেষ্টা করবো বাজার থেকে যাতায়াত ব্যবস্থা সহ অন্য অনেক কিছু আপনাদের সামনে আরো শেয়ার করার জন্য। ভাই দাম কত এটার?
এটা তো 45,
45,000 চাওয়া দাম। বেচা দাম কেমন ভাইয়া?
দাম।
43 হলে বেচবেন। এগুলো কি মোটামুটি এই রেঞ্জেরই? আচ্ছা আরে এটা ভাইয়া? দর্শক মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, 45,000 43,000 কিন্তু এখান থেকে ভালো কিছু গরু পাবেন। আমি এগুলো যেগুলো দেখাচ্ছি গাভী সহ বাছুর, 1 লাখের মধ্যে কিন্তু বাছুর সহ গাভীও নিতে পারবেন। আবার কম বেশি হয় একটু আলোচনা করবেন, দরদাম করে আপনাদেরকে গরু সংগ্রহ করতে হবে। ভাই কাছে ভাই এটার দাম কেমন চাইছেন ভাইয়া? 70,000 টাকা চাইছেন। সবগুলো কি একই রেটে? 70,000-এর মধ্যে নিতে পারবে? এগুলো কি দেওয়া দাম না আরো কমবে?
কিছু কম আছে, মানে দরদাম করলে কিছু কম আছে। আচ্ছা দর্শক সুন্দর, এগুলো সবগুলোই গাভী, আপনারা যারা নিতে চান। এগুলোর ওজন কতটুকু হবে ভাই আনুমানিক? 70-75 কেজি হবে আনুমানিক, কম বেশি হইতে পারে। আচ্ছা এগুলোর
কোনটা কোনটা না, এমনি বুড়িটি সব 75, গোস্ত 75 হইতো না।
গোস্ত 75, মানে পুরো গরুটার ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন 75 হবে।
আচ্ছা মানে মোটা 75 বা একটু কম বেশি হবে আর কি, চোখের আনুমানিক যেহেতু আমরা বলতেছি, জানা ক্যামেরায় আসলে গরু অনেক সময় বড় ছোট মনে হয়, তো ওজনটা বললে দর্শকের বুঝতে সুবিধা হয় যে এটা আসলে কতটুকু ওজন হইতে পারে। তো দর্শক এরকমই আরো আমার কিন্তু চারপাশেই কিন্তু গাভী গরু দিয়ে শুরু করছি, তারপর আমরা আসলে ক্রমান্বয়ে ষাঁড় গরু, ভালো ভালো গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা কোরবানি করবেন আর কি, কোরবানির উদ্দেশ্যে যারা গরু সংগ্রহ করবেন তারা আমাদের এই মাইনি বাজারটাতে চলে আসতে পারবেন। এটা হচ্ছে রাঙ্গামাটির মাইনি মুখে আছি আমরা। এই পাশে কিন্তু একদম ও ভাই এটা দিয়ে হয়ে গেছে গা গরু, দর্শক গরমে হয়রান হয়ে গেছে। তো দর্শক যদি একটু এই পাশ দিয়ে দেখাই আপনাদেরকে, যেদিকে সুন্দর সুন্দর কিছু বাছুর রয়েছে। বাছুর ভাই দাম কেমন বাছুরের?
আচ্ছা মোটামুটি ভালো আছে।
এগুলোর দাম কেমন কেমন কি বেচা বিক্রি হচ্ছে ভাইয়া?
25,000 30,000 এরকম
25,000 30,000 করে বিক্রি হচ্ছে। এগুলো কি দামরি?
দাম রে সবগুলো।
সবগুলোই দামরি বাছুর। আচ্ছা আর এগুলো ভাইয়া কত?
এগুলো দাম রে মালিক।
আচ্ছা এগুলো কি একই দাম? আচ্ছা মালিক আবার আলাদা আছে এদিকে। আচ্ছা তো সুন্দর, বুঝতে পারতেছেন 25,000 30,000-এ, 25,000-এর নিচে কি আছে? কমবে? কমবে না, মানে মোটামুটি চাওয়া দামে একটু বেশি চাইলে হয়তো 25,000 দিয়ে দিবেন এরকম দামরি বাছুর। দর্শক পালার জন্য আসলে এগুলো খাওয়া নিয়ে টেনশন নাই, কারণ হচ্ছে কাঁচা ঘাস খায় তো, ওর চড়ে খায়, মাঠে চড়ে খায়, যার কারণে আসলে যে কোনো কিছু দিলেই আপনি এখন থেকে একে খাওয়ানোর অভ্যাস কিন্তু করাইতে পারবেন যারা আসলে নিয়ে পালতে চান। তারপর হচ্ছে আবার আমার এই পাশেও কিন্তু বেশ কিছু আছে, এগুলো মোটামুটি এই রেঞ্জের, যেহেতু একই সাইজের গরু। এখানে আসলে যেহেতু এক একজন গৃহস্থের গরু, আপনারা আপনাদের মতো করে দরদাম করে আলোচনা করে আপনাদেরকে নিতে হবে। তো পুরো বাজারটাই কিন্তু আসলে যেহেতু ছোট একটা স্পেসের মধ্যে বাজারটা, আমি একটু চেষ্টা করবো আপনাদেরকে ক্রমান্বয়ে আসলে দেখানোর জন্য।
সালাম আলাইকুম।
এই পাশ থেকে যদি দেখাই, এই পাশেও কিন্তু বাছুর গরু রয়েছে। এই পাশ থেকে যদি দেখাই আপনাদেরকে বাছুর। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আজকের বেচা বিক্রি কেমন দেখলেন?
মোটামুটি আর কি।
আচ্ছা কোরবানির বেচা বিক্রি কি শুরু হইলো কিনা?
হ্যাঁ, মানে কুরবানি গরু,
কোরবানির গরুর বেচা বিক্রি শুরু হয়েছে। তো এগুলো কি দামড়ি না
হ্যাঁ দামরা বাছুর।
দামরা?
হ্যাঁ দামরা বাছুর।
আচ্ছা দাম কেমন এগুলার?
এটি কত? এই 32, 33, 35 এরকম
এগুলো কি চাওয়া দাম না দেওয়া দাম?
দেওয়া দাম।
দেওয়া দাম 32-35-এর নিতে পারবে।
জি
আচ্ছা এর নিচে আর পারবেন না?
না না,
1 2 3 4, এগুলো কি চারোটা কি আপনাদের?
জি জি
আচ্ছা এই চারোটা একসাথে কত দিতে পারবেন?
চারোটা মনে করেন গরু বাঘ আছে, বাঘ আছে।
বাঘ আছে। আচ্ছা আচ্ছা, মনে হয় আমি যদি লালটা কেউ নিতে চাই
এটা 35-এর নিচে বেচা যাবো না।
35-এর নিচে এটা বেচবেন না?
না,
আর আবার যদি এইটা যদি নিতে চাই?
এটাও নেন, এটা 35 লাগবে।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন হয়েছে?
এ কত এই 1 বছর, 5 মাস 6 মাস হয়েছে।
5 মাস, 6 মাস, 7 মাস এরকম হয়েছে। আচ্ছা, ধন্যবাদ চাচা, আপনি আমাদেরকে সময় দিলেন। দর্শক, আমরা আসলে আপনাদের অনেকের কমেন্ট এবং অনেকের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা চট্টগ্রাম শহর থেকে আপনাদের এই রাঙ্গামাটি অনেক দূর পথ পাড়ি দিয়ে কিন্তু আমরা আসলে এই জায়গাটাতে আসছি, কারণ আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, আপনারা এত এত পরিমাণে রিকোয়েস্ট করছেন যে আসলে আমরা কালকে রাতে থেকে এখন পর্যন্ত ঘুম হয় নাই, না ঘুমাইয়ে কিন্তু আমরা আজকে রাঙ্গামাটির মাইনিতে চলে আসছি। তো চেষ্টা করবো আসলে আপনারা যারা কোরবানির গরু এই বাজার থেকে সংগ্রহ করতে চান তারা কিন্তু এই বাজার থেকে কোরবানির গরু সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ভালো ভালো ষাঁড় গরুগুলো কিন্তু এখানে আছে।
আরে কল দিলে
তো এদিক থেকে যদি দেখাই একটু আপনাদেরকে, এদিকে কিন্তু খুব সুন্দর দেশি সার, আসলে যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের এই রাঙ্গামাটির পার্বত্য চট্টগ্রাম রাঙ্গামাটির মাইনি বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাজারটা প্রতি শনিবারে কিন্তু একদিনই হয় গরুর বাজার। ভালো ভালো কিছু গরু রয়েছে, এগুলো একটা দুই একটা দরদাম নিয়ে আপনাদের সাথে কিন্তু আলোচনা করব। আলোচনা যে করব দর্শক, এখানেও এসে একই বিড়ম্বনায় পড়ছি আমি, যেটা হচ্ছে কি মালিক বিশ্রে পাইতেছি না, এটা হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না মালিক। তো আসলে এগুলো কার গরু একটু জানার চেষ্টা করব। এগুলো ভাই গরুগুলো কার বলতে পারেন?
না ভাই,
আচ্ছা, বলতে পারেন না। গরু আছে ভাই, কি নিলেন?
না ভাই নিছি না।
আচ্ছা, বানবেন, আচ্ছা বিক্রি করবেন। আচ্ছা দর্শক, এগুলোর মালিক একটু খুঁজে আমি আপনাদেরকে দরদামগুলো একটু জানাইতে পারতাম। মোটামুটি সুন্দর সুন্দর কিছু গরু আছে, এই গরুগুলো আসলে কার মনে হয় সম্ভবত এই পাশ দিয়ে যদি যাই এক ভদ্রলোক পাওয়া গেল। যেহেতু অনেকদিন পরে আসি দর্শক, এখানে সবাই আসলে আমি ওইভাবে চিনি না, তারপরও একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসসালাম। আছি ভাই।
গরুগুলো কি আপনাদের ভাই এই সিরিয়ালের?
জি জি, এটা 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 এই দুটা বেচা হয়েছে।
আচ্ছা, এটা কত বেচলেন?
এটা বেচছি আপনার 88,000।
88,000। ওজন কেমন আছে ভাই?
ওজন ওজন তো আইডিয়া করা যায় না ভাই, 2-4-10 কেজি এদিক সেদিক হইতে পারে আর কি, এরকম হবে।
আচ্ছা, 2.5 মণ এরকম হবে। আর এটা কত চাইছেন ভাই?
এটা 85
85 চাইছেন। দেওয়া দাম কেমন ভাই?
ফিক্স, এটা ফিক্স 85।
ফিক্স 85 লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো 2.5 মনের কাছাকাছি ওজন আছে দর্শক। 2.5 মণ। ছোটগুলোর দাম কেমন ভাই এখানে?
এটা 55-60 এরকম আর কি।
আচ্ছা, আর ওদিকে যদি বড় সার এগুলোর দাম কেমন হইতে পারে ভাই?
ওইটার দাম ওই 70, 75, 65 এরকম আর কি, গরু বোঝা দাম।
হ্যাঁ বুঝছি, মানে অর্থাৎ হচ্ছে এই লাইনে মনে হয় সম্ভবত 80 লেভেলের গরু, 80 থেকে একদম 70, 75, 65, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 লেভেলের গরু। হ্যাঁ হ্যাঁ
এইটা যদি আপনি 85 বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরপরে এগুলো তো ছোটই দেখাই তো যাচ্ছে আপনার ক্যামেরাতে।
ছোটই। দর্শক একটা আইডিয়া কিন্তু আপনাদের, এগুলো 2.5 মণ কাছাকাছি। দর্শক আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে আসলে 85, 70, 65-র গরু, যারা কম দামে গরুগুলো নিতে চান এখান থেকে সংগ্রহ এগুলো 65, 60, 65, একটু দরদাম করলে হয়তো কমবে। আবার এদিকে একটু কালো গরুগুলো 80, 85-র মধ্যে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি দেখাই আপনাদেরকে এই পাশ দিয়ে, এগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনের গরু। মানে এগুলোর চাওয়া দাম হয়তো 80, 85 এরকম হবে, দরদাম করলে একটু কমবে নাকি?
না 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 না, এগুলো 60 70 65 করে বিক্রি হয়েছে।
আচ্ছা, মালিক আপনারা না?
হ্যাঁ হ্যাঁ 65, হ্যাঁ 65 করে বিক্রি হয়েছে এগুলো।
65 বেচা হয়ে গেছে। আচ্ছা, এটাই 65 করে বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ 65 করে।
কয়টা বিক্রি হয়েছে ভাই 65 করে?
হ্যাঁ এগুলো সব আমি 65 করে বিক্রি করছি।
সবগুলো বিক্রি হয়েছে 65 করে। ও সুন্দর, কত এভারেজ 65 করে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো 65 করে বিক্রি হয়েছে।
আচ্ছা সুন্দর। দর্শক এবার একটা আইডিয়া পাইলাম, কিন্তু ওদিক থেকে একটা আইডিয়া নিলাম, এদিক থেকে একটা আইডিয়া নিলাম।
হ্যাঁ
অর্থাৎ হচ্ছে বাজারে আসলে একটু দরদাম একটু আলোচনা করে তারপরে। ভাই গরু কতগুলো আছে আপনার কাছে ভাই?
ঠিক আছে ঠিক আছে। ভাই আমার কাছে আসছিল এই 9টা আসছিল, সব বিক্রি করে দিছি।
নয়, সব বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ
আবার নেক্সট বাজারে কি আসবে নাকি গরু?
হ্যাঁ আবার আসবে সামনের সপ্তাহে আবার আসবে।
প্রতি বাজারে কয়টা করে তুলেন গরু?
প্রতি বাজার 8টা 10টা 12টা করে তোলাই।
8টা 10টা 12টা করে তোলেন। আপনার সাথে যদি শহরের কেউ যোগাযোগ করতে চায়, অর্থাৎ হচ্ছে এই বাজারটা তো মনে করেন যে অনেক অপরিচিত মানুষজন, অনেক দূর থেকে মানুষজন গরু নিতে আসবে, তো সবাইকে তো আসলে চিনে না মানুষ।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের সাথে যদি যোগাযোগ করে আসতে চায়, এক্ষেত্রে কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি দেওয়া যাবে কিনা আমাদেরকে?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন ভাইয়া।
নাম্বারটা মোবাইলটা
হ্যাঁ, 015 72 68 23 20।
72 68 23 20।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন। দর্শক মোহাম্মদ সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম, আসলে ওনারাও একসাথে, আপনারা তো একসাথে।
ভাই ভাই
তা নাম্বারটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে দর্শক আপনারা অনেক দূর থেকে আসবেন, চট্টগ্রাম শহর থেকে আসবেন, অচেনা একটা জায়গায় যখন আসবেন আপনারা কিন্তু কাউকে চিনবেন না। এক্ষেত্রে যেহেতু রেগুলারই তো ব্যবসা করেন এই বাজারে, আপনারা তো এখানকার স্থায়ী, তো এখানকার স্থায়ী ব্যবসায়ীদের নাম্বার দিলাম।
হ্যাঁ হ্যাঁ রেগুলার স্থায়ী।
আপনাদের যদি কারোর প্রয়োজন হয়, কোনো ইনফরমেশন জানতে হয়, ওনাদের সাথে ফোন করে কিন্তু ওনার কাছ থেকে গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই, একটু সময় দিলেন আমাদেরকে।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক আরও কিন্তু গরু অনেক রয়েছে। আমি আসলে যেহেতু গত বছর একবার এসেছিলাম এই বাজারে, আবারও কিন্তু এ নিয়ে দ্বিতীয়বার আবার আরেকবার আসলাম, যার কারণে আসলে সবাইকে আমরা ওইভাবে চিনি না। তো এইভাবে একটু যদি সামনের দিকে যাই, সামনের দিকে গেলে কিন্তু আরো গরু আমরা দেখতে পাবো। আমি একটু এক সারিবদ্ধভাবে এক সিরিয়াল ওয়েজ আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি আর কি। এদিকেও সুন্দর কিছু গরু রয়েছে, এই একটা গরু বেশ ভালো। এটা কত ভাই? এটা কি 80-র মধ্যে নিতে পারবে? দর্শক এটা কার গরু আসলে তো জানি না ভাই, এই গরুটা কার ভাই বলতে পারেন? আচ্ছা আচ্ছা, বলতে পারবেন না। সুন্দর একটা ষাঁড় দর্শক। আসলে যেহেতু এদিকে 85 80, এটাও মনে হয় 85 80-র মধ্যে হয়তো, কিন্তু আসলে মালিক হইলে ভালো হইতো কথা বলতে, আমি একটু আলোচনা দিতে পারতাম। 85-র মধ্যে পাওয়ার সম্ভাবনা কি আছে? আছে। আচ্ছা দর্শক একটা আইডিয়া দিছি, আপনারা যেহেতু এই গরুটা 85 চাইছে, তো এটাও মোটামুটি একই ধাঁচের গরু।
এটা লইছে মনে হয়, আর এটা লইছে।
এটা কতদিন নিছে ভাই? আচ্ছা উনি নিছেন, চলে গেল। যাও, সুন্দর দর্শক এই পাশে কিন্তু একটা গরু আছে। ভাই এই গরুটার দাম কেমন ভাইয়া?
দাম চাইছি 95,
95 চাইছেন, বেচা দাম কেমন ভাইয়া?
মানে 85 হলে বিক্রি করবো।
85 হলে বিক্রি করবো। ওজন কত আছে ভাইয়া?
110 কেজির মতো হবে। সুন্দর। এগুলো কি আপনার গরু? বড়টার দাম কেমন ভাই?
এটা ভাই বিক্রি করছি আমি।
কত বিক্রি করছেন ভাই?
এটা এই দুইটা বেচছি 2,80,000।
দুইটা 2,80,000।
হ্যাঁ, এটা 5 মণ হবে,
এটা তো ওজন কেমন আছে ভাই? 5 মণ হবে। আর ওইটাতে
এটা 4 মণ।
4 মণ হবে। দর্শক গরুগুলো একটু দেখাই, সুন্দর, বেশ ভালো। যেহেতু এগুলো হচ্ছে এই ধরনের গরু কিন্তু আমরা আমাদের চট্টগ্রামের বিবির হাটে দেখছিলাম, যেহেতু পাহাড়ি গরু, এগুলোর কালারটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন। শিং অরিজিনাল আরসিসি রেড চিটাগং এর গরু, এগুলো একদম খাঁটি গরু।
এগুলো অরিজিনাল দেশি গরু, এগুলো ভেজাল নেই।
এরকম এই যে এগুলো কার ভাই বলতে পারেন?
এগুলো ওই 95 1 লাখ করে বিক্রি হচ্ছে।
95 1 লাখ করে বিক্রি হয়েছে, এভারেজ রেট ধরে 95 1 লাখ করে বিক্রি হয়েছে। সুন্দর। দর্শক একটু দেখাই, এগুলোর ওজনও এরকম 2.5 মণ 3 মণ এরকম আর কি, 20 কেজি 30 কেজি একটু দেখাই। আসলে পরিবেশটা একটু, যেহেতু আসলে গ্রামীণ একটা হাট, আরে শিং দেখলেই তো ভয় করে। ভাই এটার দাম কেমন আপনাদের এটা?
আমরা বিহারি।
আচ্ছা, আপনারা বিক্রি করেন। সুন্দর। দর্শক দেখাচ্ছে এগুলো কিন্তু আসলে সুন্দর। এগুলো কি 60 70 80-র মধ্যে নিতে পারবে গরুগুলো দরদাম? আচ্ছা, ব্যাপারীদের সাথে কথা বলতেছি, কারণ হচ্ছে ওনারা একটা আইডিয়া কিন্তু দিতে পারবে। সুন্দর। ভাই এগুলো কি আপনাদের গরু? আচ্ছা, ওনাদেরকে তো আসলে পাই না আমি, দেখাইতে পারতেছি না। তবে দর্শক ভালো সুন্দর কিছু গরু রয়েছে। এগুলো কার আপনাদের?
এগুলো বিক্রি করা হয়েছে
কত করে বিক্রি হয়েছে ভাই এগুলো?
90,000 টাকা।
90,000 করে বিক্রি হয়েছে দুই পিস। কালোটা কত বিক্রি হয়েছে?
কালোটা হয়েছে আপনার
75,000। দর্শক রেঞ্জটা যেটা বুঝলাম আসলে মোটামুটি এখানে 1,10,000, আবার এদিকে 85 65 60-এর মধ্যেও কিন্তু আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আবার নিচে 43-এর মধ্যেও কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। আবার এদিকে বাছুর গরু যারা খুঁজেন তারা কিন্তু 22 23 25-এর মধ্যেও গরু সংগ্রহ করতে পারবেন এই বাজার থেকে। বা এটার দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার দাম দিচ্ছে আপনার 90,000 টাকা।
চাওয়া দাম, বেচা দাম কেমন ভাইয়া?
এটা 80 হবে,
80 হবে। ওজন কত হবে ভাই?
এটা হবে আপনার 110 কেজি
110 কেজির মতো হবে। সুন্দর। এগুলো কি মোটামুটি এই এভারেজ দামে এরকম হবে?
অ্যাভারেজ।
এরকম আর 80 85 90-এর মধ্যে পাবে। বড় দুইটা কি এরকম কতর মধ্যে?
তো এই আর যেখানে বড় ছোট
আচ্ছা, কারণ ওনার সাথে কথা বলবো, উনি কথা বলতেছে। এমনি আনুমানিক এগুলো 85-এর মধ্যে কি দর্শক নিতে পারবে?
এগুলো 85 মানে বেচবো না, এগুলো মানে হয়তো সম্ভবত আপনার একের নিচে লাগবে, 95,000 টাকা লাগবে,
95,000 টাকা লাগবে। আচ্ছা সুন্দর। এগুলো তো এক একটাতে 3 মণ প্লাস ওজন আছে মনে হয়, 3 মণ প্লাস ওজন।
3 মণ প্লাস হবে।
দর্শক প্রচন্ড গরম, তো চেষ্টা করবো আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। এই পর্বটা এখানে শেষ করছি। সেকেন্ড একটা পর্ব আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সবাই আমার সঙ্গেই থাকবেন, সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।